হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ তোমাদের দেখাবো খুব সুন্দর একটা জায়গা। ভিউটা দেখো শুধু, জাস্ট অসাধারণ। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে, যারা যারা মহালয়ার দিনে ফটোশ্যুট বা ভিডিও করতে চাও, এই লোকেশনটাতে গিয়ে করতে পারো। নীরব নিস্তব্ধ রাস্তার দুপাশে শুধু কাশফুলের সারি সারি, কি সুন্দর দৃশ্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে লোকেশনটাও পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে এবং মহালয়ার অগ্রিম শুভেচ্ছা।